রামনগর বিধানসভার অন্তর্গত পশ্চিম দামোদরপুর ক্লাব সংহতি পরিচালনায় সর্বজনীন শ্রী শ্রী শীতলামাতা পুজো এবং অষ্টম প্রহর হরিনাম সংকীর্তন উপলক্ষে অন্ন মহোৎসবের শুভ উদ্বোধন করলেন দীপক সার, সদস্য, রামনগর এক পঞ্চায়েত সমিতি। উপস্থিত ছিলেন আদিত্য রানা, আনন্দময়, নেপাল ভূঁইয়া, স্বপন বেরা, সুরেশ দাস, অনেক রানা। বিভিন্ন সামাজিক সেবামূলক কাজ যেমন রক্তদান শিবির, বস্ত্রদান, স্বাস্থ্য পরীক্ষা শিবির, চক্ষু পরীক্ষা শিবির সহ বিভিন্ন প্রকার কাজে যুক্ত থাকে সংহতি ক্লাব। দীপক সার ক্লাব উদ্দেশ্য বার্তা দেন, সবুজ বাঁচাতে হবে, যেমন একটি গাছ একটি প্রাণ, তার সাথে পরিবেশ পরিচ্ছন্ন রাখতে হবে। তার জন্য এই কমিটিকে সব রকমের সহযোগিতা এবং উদ্যোগের পাশে থাকবেন। ক্লাব সংহতিকে বলেন যে টাকা শুধু থাকলে দিয়ে সহযোগিতা করলে মানুষের থাকা যায় না, মানুষের বিপদে আপদে মানুষের পাশে থাকতে হবে। আরও বলেন যে মানুষের মেলবন্ধন করতে হবে, বিভেদের মাঝে দেখা দেবে মিলন মহান।
বাঙালির বারো মাসে তেরো পার্বণ, বাঙালি মানেই উৎসব প্রেমী মানুষ। খেলা মেলা উৎসবের মধ্য দিয়ে মানুষের মেলবন্ধন ঘটে, ভ্রাতৃত্বের বন্ধন ঘটে এবং সম্প্রীতির বন্ধন ঘটে। আমাদের এই উৎসবে কোনো ভেদাভেদ থাকে না, ধর্ম যার যার, উৎসব সবার। তাই আমি এলাকাবাসীর কাছে আহ্বান জানাবো, এই উৎসবের কটি দিন আপনারা সবাই জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আপনারা সবাই এখানে উপস্থিত হবেন এবং আনন্দ উপভোগ করবেন। আমার পক্ষ থেকে সব রকম সহযোগিতা এবং পাশে থাকার আমি অঙ্গীকার করছি। আগামী দিনেও আপনারা আমন্ত্রণ জানালে আমি অবশ্যই চেষ্টা করব এখানে উপস্থিত হওয়ার জন্য। এবং আপনারা প্রত্যেক বছর যেভাবে সহযোগিতা করেন এবং পাশে থাকেন, আমি আশা করব আপনারা পাশে থেকে আপনারা সহযোগিতা এবং আশীর্বাদ করবেন, যাতে এই ক্লাবের কর্মকর্তা ভাইরা আগামী দিনে আরো নতুনত্ব কিছু করতে পারে এবং এই সংস্থাকে আরো এগিয়ে নিয়ে যেতে পারে।
রানা মহোদয় এবং আমাদের এই গ্রামের সদস্য পারে, কিছু না থেকেও সমাজসেবায় সমাজসেবা করা যায়। তো সমাজসেবা হচ্ছে একটা অন্য প্রকৃতি, অন্য জিনিস, তার মধ্য দিয়ে আনন্দ আছে। আমরা সবাই বলি না, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। আমরা প্রত্যেক মায়েরা এখানে সবাই মায়েরা বসে আছেন, তাদেরকে আমি প্রণাম জানাচ্ছি, শ্রদ্ধা নিবেদন করছি। প্রত্যেক মায়েরা ভাবেন যে আমার সন্তান যেন ভালোভাবে থাকতে পারে, বড় হতে পারে।
সম্মানীয় স্বপন বেরা মহোদয় এবং উপস্থিত আছেন বাধিয়া গ্রাম পঞ্চায়েতের সদস্য সম্মানীয় সুরেশ দাস মহোদয় এবং উপস্থিত আছেন গোবরা ইন্দ্রনারায়ণ ক্ষেত্রমোহন হাই স্কুলের সহ শিক্ষক বিশিষ্ট শিক্ষাবিদ আচার্য সম্মানীয় আদিত্য দেব।
পূর্ব মেদিনীপুর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা।